পেয়েছি স্যার, বেশ কিছুদিন ধরেই এই নার্সারিটা চলছে আর বেশ নামও করেছে, রিভিউ শেয়ার হয়েছে স্যার, দেখুন।
আচ্ছা, এখান থেকে কি বাড়ির ঠিকানাটা জানা যাবে?
বাড়ির ঠিকানা এভাবে?
আচ্ছা, ভ্লগ দেখে, মানে ভ্লগে তো ডেফিনেটলি কেউ না কেউ প্রচার করেইছে নাকি?
রাইট, আমি দেখছি।
হ্যাঁ দেখুন তো।
তোরা একটু চেক কর তো ব্লগে কিছু আছে কিনা।
এই তো
পেয়েছো?
এই দেখুন, এই দেখুন
স্যার, এই তো বাড়ির ঠিকানা পাওয়া গেছে।
গুড, তুমি এটার একটা প্রিন্ট আউট বার করো, যাও এক্ষুনি।
ওকে, আপনি আসুন।
এক্ষুনি ঠিকানায় গিয়ে খোঁজ খবর নেওয়া উচিত।
হ্যাঁ এক্ষুনি। আচ্ছা, আমি কি কিছু মানে ফোর্স বা কিছু?
আমার মনে হয় এক্ষুনি দরকার নেই। এই অ্যাড্রেসে আদৌ কেউ আছে কিনা গিয়ে দেখি আমরা।
বেশ, তাহলে সাবধানে। হ্যাঁ, আর যদি কোনো প্রয়োজন পড়ে, যদি কোনো এমার্জেন্সি হয়, সঙ্গে সঙ্গে আমাকে ফোন করবে, ঠিক আছে?
অবশ্যই।
যা সাহায্য লাগে আমি পাঠাবো।
শিওর।
আমাদের ওনাদের বাড়ি গিয়ে কিন্তু এক্ষুনি খোঁজ খবর করতে হবে। মানে ওনারা হঠাৎ করে এরকম একটা নার্সারি কেন বিক্রি করে দিলেন আমাদের কিন্তু জানতেই হবে। আশপাশ থেকেও খোঁজ খবর নিতে হবে, মানে তাহলে একটা অন্তত ধারণা করতে পারবো আমরা ওনাদের ব্যাপারে।
একদম একদম।
এবং তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে এই নার্সারিটা কাকে বিক্রি করেছে, ভদ্রমহিলাকে আদৌ ওনাকে চেনেন কিনা,
হ্যাঁ পূর্বা।
পাচক মশাই, বলছি যে নার্সারির মহিলা, ওনাকে না আমার বড্ড চেনা লাগছে, কেন জানি না মনে হচ্ছে আমি ওনাকে আগে কোথাও দেখেছি।
কোথায়?
হ্যাঁ স্যার, তাহলে আমরা বেরিয়ে পড়ি এক্ষুনি।
হ্যাঁ, বি কেয়ারফুল।
এবং যদি কিছু দরকার হয় তাহলে ডেফিনেটলি আপনাকে।
শিওর, নির্দ্বিধায় একদম।
আসছি স্যার।
হ্যাঁ চল।
Thank you.
আচ্ছা, তাহলে আমাদেরকে এখন ওই অ্যাড্রেসটায় যেতে হবে। তাহলে তো আমাদের এক্ষুনি বেরিয়ে পড়া উচিত নাকি?
হ্যাঁ, মল্লিক ভাইদের সঙ্গে দেখা করতেই হবে।
এক মিনিট, তার আগে আমার ওর সঙ্গে কিছু কথা বলার আছে, একটু পার্সোনাল। এদিকে আয়।
ধুর বাবা, এদের আবার কি হলো বলতো?
ভগবান জানে, তো একসাথেই তো ছিল দুজনে, হঠাৎ করে কি হলো? এবি কি আবার খেপে গেল নাকি বিনায়ক স্যারকে নিয়ে?
না রে বাবা, ওরম কিছু হয়নি। আমরা তো প্রোডাক্টিভ ইনফরমেশন পেলাম, ওরম কেন হবে?
আরে কি হয়েছে?
শোন, আমি কিন্তু খুব ভালো করে বুঝতে পারছি তুই কি করার চেষ্টা করছিস। তুই এই যে বাসুগুরুর সঙ্গে ফেস টু ফেস হওয়াটা অ্যাভয়েড করছিস, এটা কিন্তু ঠিক নয়। আমি বলছি যে তোকে ওনার ফেস টু ফেস হতেই হবে। আমি জানি কথা, দেখ তোর জীবনে ওনাকে নিয়ে একটা ক্ষত রয়েছে। আমি জেনে বুঝে ওনাকে তোর সামনে নিয়ে আসিনি, আমি এটাও বলছি তোকে, কিন্তু তোকে তো দেখা করতেই হবে আজ নয় কাল। তুই অ্যাভয়েড করে কি লাভ?
আপনি কি করে বুঝলেন আমি ওনাকে এড়িয়ে যাচ্ছি?
তো বুঝবো না? অদ্ভুত তো। আরে আমাদের কাছে ওই রিসিপ্টটা রয়েছে, যে রিসিপ্টটা উনি পাঠিয়েছেন, সেখানে আমরা জানি যে এই রিসিপ্টটা জালি, অরিজিনাল নয়। তো আমরা কেন স্ট্রেট গিয়ে কথা বলছি না? কেন এর বাড়ি তার বাড়ি, এর নার্সারি তার নার্সারি, কয় ভাই আছে, কে নিয়েছে, কে উদ্বোধন করে, এগুলো কেন আমরা দেখতে যাচ্ছি? আমি তো এটা বুঝতে পারছি না। স্ট্রেট যাই, বাসুগুরুজির মুখোমুখি দাঁড়াই এবং তাকে জিজ্ঞেস করি যে কেন মিথ্যা কথা বলছেন আপনি? এটা তো করতেই হবে, তোকে ফেস টু ফেস হতেই হবে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।